আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hiro EGNITOR এক্সটেক দুই হাজার চব্বিশের সাত মাসের বাইক। তো সাত মাসের বাইক তাহলে কয় মাস বয়স হচ্ছে এটা আপনারা জানেন তো, ঠিক আছে না? মাত্র দেড় থেকে দুই মাস বয়স। এই বাইকটি চলা অরিজিনাল নয়শো কিলো, দুই মাস দুই মাস ব্যবহার করেছে, অর্থাৎ দুই মাসের মধ্যে নয়শো কিলো চলাইতে হয়তো পাঁচ দিন দশ দিন বাইকটি ব্যবহার করছে বা বের করেছে ঘর থেকে, তাই না? প্রত্যেক দিন তো কিন্তু বের হয় না, যদি প্রত্যেক দিন বের করতো তাহলে তিন হাজার চার হাজার চলা হয়ে যেত, কিন্তু এই নয়শো কিলো চলাইতে ওর হাইস্ট পাঁচ দিন পাঁচ দিন থেকে দশ দিন সময় লাগছে। এবং সার্ভিস বই আছে, একটা মাত্র সার্ভিস করেছে, একটা। তাহলে দ্বিতীয় নাম্বার সার্ভিস থেকে আপনারা ফ্রি পেয়ে যাবেন। এরপরে বাইকটি নিউ মডেল, মানে দেখার কিছুই নেই, এত নতুন বাইক আমি খুবই কম পাই, মানে আমি না, মানে একটা বাইক তো কমপক্ষে দেড় দুই বছর বয়স হওয়ার পরে গিয়ে মানুষ বিক্রি করতে চায়, কিন্তু এই বাইক বিক্রি কেন করলো আমি প্রশ্ন করছিলাম, কিন্তু উত্তর দেয় নাই, শুধু এত হাসে হাসে কথা বলছে আমার টাকার দরকার। তো যাই হোক, সার্ভিস বই আছে এবং টায়ারের রং এবং পুরা বাইকটি ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝে গেছেন যে আসলে দেড় দুই মাস বয়সের বাইক কি হবে, এটা আসলে বলার অপেক্ষা থাকে না। তারপরেও এই বাইকটি তারাই নিতে পারবে যারা নতুন কিনতে চাচ্ছেন। হ্যাঁ, শোরুম প্রাইস থেকে যদি বিশ হাজার টাকা কমও হয় তাহলেও তো সমস্যা নেই, বাইক নতুন বিশ হাজার টাকা তো কম পাই যাচ্ছেন, কথার কথায়। তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি এখন দেখেন শুরু, সামনে টায়ারটা দেখেন তো, সামনে টায়ার কি হয়েছে, আর কিছু বলতে হবে? মাঠকাটা দেখেন তো, একটা চুল পরিমাণ দাগ আছে, অসম্ভব নেই। নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, এলইডি লাইট কিন্তু এটা, এই যে এলইডি লাইট মানে সাদা আলো জ্বলে, দেখেন চাকচিক্য কাকে বলা হয়। এক সেকেন্ডের জন্য বাইকটি কোনো দিকে পড়ে নেই, এক সেকেন্ডের জন্যও না। দেখেন আমি শুধু দেখাবো, আপনারা দেখবেন। এই যে স্টিকার, এই যে স্টিকার, লুকিং গ্লাসটা দেখেন, কারোর সাথে টাচও লাগে নাই। হ্যান্ডেল চাপা সুইচ দেখতে পাচ্ছেন, টাঙ্গির দিকে তাকান, বাইকটির চেহারা দেখছেন, গ্লেজ দেখছেন, শোরুমের চুল পরিমাণ গ্লেজকে হেরে গেছে এই বাইক থেকে, অসম্ভব। চুল পরিমাণেও শোরুম কন্ডিশন থেকে কম হয় নাই বা কমে নাই, কোনো দিক থেকেই নাই। বাম্পারটা দেখেন, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এই বাইকটার ইঞ্জিন কি বলবো বলেন তো, সময় নষ্ট করে লাভ। সাইড কভারটাও দেখেন, শুধু চতুর সাইডে কোনো জায়গার দাগ স্পট আছে কিনা দেখেন, পাওদানিতেও দাগ লাগে না এখন পর্যন্ত।
সিট থেকে নিয়ে এই নতুন নতুন যে একটা পলি থাকে যে ওঠেই নেই, ঠিক আছে। এই সাইডটাও দেখেন, মানে ব্যবহারই করে নাই, আট দশ দিন ব্যবহার করার পরে এই বাইকটি কি হবে দেখেন তো। এই দিক থেকে ঠিক এরকম একটা নাম্বার সম্পর্কে বলবো, বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় থাকে না কেন নাম্বার নিজ নামে করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব আমরা সাথে সাথে মালিকানা চেঞ্জ করে দিব আপনাদের আইডি অনুযায়ী। আর যখন আপনার নামে বাইকটি হ্যাঁ, কাগজপত্র হয়ে যাবে, অর্থাৎ শোরুম কাগজগুলো আপনার নামে যখন হবে, তখন যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজ নামে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ উপরের অংশটা নিখুঁত এবং মানে নতুন। দেখেন এই প্লেটটা দেখেই তো বোঝা যাচ্ছে বাইকটি কেমন হতে পারে, ঠিক আছে না। পিছনে মাডগার্ড, পিছনে টায়ার দেখেন তো, টায়ারের রং জিরো কিলো চলার টায়ার যেরকম থাকে হুবহু এরকমই আছে, ঠিক আছে না। এরপরে এই সাইডটা দেখেন একদম নতুন বাইক, এই যে পলি ওঠে নাই, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। সাইলেন্সারটাও দেখেন, এটা পাওদানিগুলো। একটা বাইক নতুন হলে যা হয়, সাইলেন্সারের যে একটা স্টিকার সেটাও ওঠে নেই, দেখেন কি আশ্চর্য তাই না, দেখেন সেটাও ওঠে নেই, একদম নিখুঁত বাইক, একশো পঁচিশ সিসি বাইক। যারা নতুন বাইক খুঁজতেছেন এই বাইকটি নিতে পারবেন, শোরুম প্রাইস থেকে কিন্তু তাও বিশ বাইশ হাজার টাকা কম পাবেন। এই বাইকটি দেখেন এই সাইডের অংশ টাঙ্কি একদম নতুন, মানে এই মন মনে হচ্ছে এই মাত্রই বের করছে, মনে হচ্ছে এই মাত্রই বের করা হয়েছে, ঠিক আছে না, মনে হচ্ছে না, বাস্তব এই মাত্রই বের করলে যেরকম একটা বাইকের ক্যাটাগরি থাকে হুবহু ওই রকমই আছে। এই সাইডের অংশটা ইঞ্জিনে দেখেন, এই বাম্পারের পলি পলি এবং এই যে এটা কি বলে স্টিকার, কোনো কিছু ওঠে নেই। এই সাইডে দেখেন কোনো ধরনের টাচ লাগায় নাই, লুকিং গ্লাস। আমি প্রথমে বলছি একটা সুতা পরিমাণ কোথাও দাগ পাবেন না। দেখেন আর কোনো কিছু দেখার বাকি আছে না, প্রতিটা অংশ স্ট্যান্ড সহ কিন্তু দেখানো হয়েছে। তো স্ট্যান্ড যেহেতু নতুন, এই বাইকটি আসলে কি কোনো কিছু দেখার প্রয়োজন মনে করবেন না। এই যে স্টিকার দেখেন, হ্যান্ডেল চাপা, সুইচ, দুইটি চাবি ব্যবহারই হয়নি, দুইটি চাবি কোনোটাই ব্যবহার হয়নি, এরকম কিন্তু কোয়ালিটি, দুইটাই ইনটেক। এই যে স্টিকার, এটাও স্টিকার দেখেন, মানে কোম্পানি থেকে যেখানে যেখানে স্টিকার থাকে হুবহু সেখানে সেখানেই আছে। নয়শো কিলো বাইকটি চলা, অরিজিনাল চলা, জেনুইন চলা।
দেখছেন সাউন্ড কোয়ালিটিও, মানে সাউন্ড কোয়ালিটি ফ্রি হয়নি, সাউন্ডটা এই বাইকের যে সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড ফ্রি হয়নি, এত নিখুঁত সাউন্ড, ঠিক আছে। তো এই বাইকটা এখন দামে আসবে, বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। শোরুম প্রাইস থেকে কিন্তু আপনারা নতুন বাইক পাই যাচ্ছেন, কিন্তু অনেক টাকা কমে পাই যাচ্ছেন। শোরুম প্রাইস সম্ভবত এক লক্ষ ষাট হাজার টাকা বা আটান্ন হাজার টাকা, সেই বাইক আমরা অনলি দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ, মানে শোরুমের কাগজ পরিবর্তন সহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।